জামায়াতে ইসলামের আমির মহোদয়, তিনি এই যে নির্বাচনী কিছু প্রতিশ্রুতি থাকে, ওয়াদা থাকে, কোন জায়গায় বলছেন যে আমরা পার্লামেন্টে গেলে শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবো? দেখান আমাকে। কোন সাংবাদিকের সামনে বলেছে যে আমরা যদি পার্লামেন্টে যাই কোরআন যে আইন দিছে ওই আইন অনুযায়ী দেশ চালাবো? বলুক, একটা দেখান, আমার জানা নাই, পারলে দেখান। ভোট না দিলে বলে কাফের হয়ে যাব। অমুকে বয়ান করে তমুকে বয়ান করে, একবার শুধু ভোট দিয়া পার্লামেন্টে নিবেন, দেখবেন দিন কায়েম কইরা ফেলাইছি। এখন কিসের জিহাদ? বলে ভোটের জিহাদ। জিহাদটারে কত নিচে নামাইছো। আমি এ কথা বলি না যে তিনারা নির্বাচিত হওয়ার প্রয়োজন নাই, বরং আমি এ কথা বলি কোন টুপিওয়ালা বান্দা, দাড়িওয়ালা বান্দা, অন্তত কোরআনের এলেম ভিতরে আছে, হাদিসের এলেম ভিতরে আছে, এই বান্দা যদি পার্লামেন্টে যায় আশা করা যায় তার দ্বারা ভালো কিছু হবে, ভালো কিছু হবে। কিন্তু এই আশা করা বোকামি, শরিয়া আইন চালু হবে না, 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 কিয়ামত তক এই প্রক্রিয়ায় শরিয়া বাস্তবায়ন হবে না। জোরে কোন ঠিক কিনা? আমরাও চাই ভালো মানুষগুলো আমাদের লিডার হবে, নেতা হবে, কিন্তু সাবধান, কোনো ইমান চোরকে আমাদের নেতা বানাবো না। জোরে কোন ঠিক কিনা? এই যে আমরা কোরআনের তাফসিরের বয়ানে বসিয়া শুধু ভোটাভুটির বয়ান নিয়ে ব্যস্ত, আপনারা তো জানেন না, হয়তো আপনাদের এই অঞ্চলগুলাতে এগুলো হয় না। আল্লাহ আমাদেরকে বিভিন্ন অঞ্চলে নেয়, বক্তা বয়ান করে ভোটটারে সবকিছু বানায় লাইছে। বক্তা বয়ান এমন ভাবে করে একবার শুধু ভোট দিয়া পার্লামেন্টে নিবেন আর দেখবেন দিন কায়েম হয়ে যাবে। এটা একটা ধোকাবাজি। এটা কি কথা কন না কেন? এটা কি? অমুকে বয়ান করে তমুকে বয়ান করে, একবার শুধু ভোট দিয়া পার্লামেন্টে নিবেন, দেখবেন দিন কায়েম কইরা ফেলাইছি। আঠারো কোটি মানুষ নামাজি হয়ে যাব, সবাই নামাজি হয়ে যাব, দিন কায়েম হয়ে যাবে। এটা একটা ধোকাবাজি, বিশ্বাস করেন আর না করেন, এটা ধোকাবাজি। যদি ধোকাবাজি না হইতো তাহলে আপনারা আমাকে দেখান তো, জামায়াতে ইসলামের আমির মহোদয় তিনি এই যে নির্বাচনী কিছু প্রতিশ্রুতি থাকে, ওয়াদা থাকে, কোন জায়গায় বলছেন যে আমরা পার্লামেন্টে গেলে শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবো? দেখান আমাকে। কোন সাংবাদিকের সামনে বলেছে যে আমরা যদি পার্লামেন্টে যাই কোরআন যে আইন দিছে ওই আইন অনুযায়ী দেশ চালাবো? বলুক, একটা দেখান, আমার জানা নাই, পারলে দেখান।
অন্যগুলো শুধু ব্যাঙ্গের মতো লাফায়, ভোট না দিলে বলে কাফের হয়ে যাব। এত আসতে বলবেন নাউজুবিল্লাহ। ওই ছোটখাটো যারা আছে এরা শুধু ব্যাঙ্গের মতো লাফায়, বয়ান করে, আমার অমুক দলরে যদি ভোট না দাও, তমুক দলরে যদি ভোট না দাও কাফের হয়ে যাবে। আমরা বলবো এ কথা যে বলে চূড়ান্ত পর্যায়ের বেয়াদব। এ বাবা পায়ে হাত দিয়া বলিয়া যাই, ধোঁকাবাজি বন্ধ করে দাও। এমন বাজে কথা যখন কানে আসে তখন বড় কষ্ট পাই। এমন বাজে কথা যে আল্লাহ নবীর জামানায় ছিল তরবারির জিহাদ, এখন তরবারির জিহাদ না, এখন কিসের জিহাদ? বলে ভোটের জিহাদ। জিহাদটারে কত নিচে নামাইছো তুমি। ভোটের জিহাদ বলো, তরবারির জিহাদ এখন না, এখন চলবে ভোটের জিহাদ। তার মানে বলে ভোট দাও অমুক বান্দারে তমুক বান্দারে, দিন কায়েম করে ফেলবেন না, না না। যদি ইসলামী শরিয়া অনুযায়ী দেশ চালাবো এই কথা বলার হিম্মতি তোমার না হয়, কেন বলতে পারো না? বলে আমি আমির হইয়া যদি এই কথা বলি তাইলে বড় মুসিবত, ওই যে দাদা বাবুরা বেজার হয়ে যাবে, আমেরিকা বেজার হয়ে যাবে, অমুক দেশ বেজার হয়ে যাবে। তো এখন শরিয়া অনুযায়ী দেশ চালাবে এ কথা বলা যাবে না, আমি পার্লামেন্টে গিয়া এরপরে সিস্টেমে করব। না না না, আমরা বোকা না রে বাবা। তুমি পার্লামেন্টে যাইয়া যখন শরিয়া আইন চালু করবা, এখন যাদেরকে ভয় পাও তারা তোমাকে ছাড়বে না, ভারত তোমাকে ছাড়বে না, আমেরিকা তোমাকে ছাড়বে না, গণতন্ত্র নিয়ে যারা চর্চা করে তারা তোমাকে ছাড়বে না। তখন যে তুমি মানুষকে শিখাইলা এখন ভোটের জিহাদ, মানুষ মনে করবে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তরবারি নিয়ে জিহাদ করেছেন, শাহপরান রহমতুল্লাহ আলাইহি তরবারি নিয়ে জিহাদ করেছেন, সাহাবায়ে কেরাম তরবারির জিহাদ করেছেন। এখন আর তরবারির জিহাদ নাই, আমরা তো ভোটের জিহাদ করেই ফেলছি। মানুষের ভিতরে জিহাদের প্রেরণাও নষ্ট করে দিলা। পার্লামেন্টে গিয়া যদি তোমার কথা অনুযায়ী শরিয়া আইন বাস্তবায়ন করো, বেঈমানরা তোমাকে ছেড়ে দিবে না, আমার দেশকে ছেড়ে দেবে না, আমাদেরকে ছেড়ে দেবে না। তাইলে করলা একটা, তুমি যেই সিস্টেমে আগাইলা মানুষের মানসিকতাও নষ্ট করে দিলা। এই জন্য যেটা করা দরকার ওটা করো, ভোটাভুটি এটা হয় হচ্ছে, চলুক চলবে। আমি কথা বলি না যে তিনারা নির্বাচিত হওয়ার প্রয়োজন নাই, বরং আমি এ কথা বলি কোন টুপিওয়ালা বান্দা, দাড়িওয়ালা বান্দা, অন্তত কোরআনের এলেম ভিতরে আছে, হাদিসের এলেম ভিতরে আছে, এই বান্দা যদি পার্লামেন্টে যায় আশা করা যায় তার দ্বারা ভালো কিছু হবে, ভালো কিছু হবে। কিন্তু এই আশা করা বোকামি, শরিয়া আইন চালু হবে না, না না, কিয়ামত তক এই প্রক্রিয়ায় শরিয়া বাস্তবায়ন হবে না। জোরে কোন ঠিক কিনা?
কি করা দরকার? বলে মূল জিনিসটার যেই মাকাম, যেই মর্যাদা, এটা মানুষের সামনে স্পষ্ট ভাষায় বলা দরকার। আফগানিরা যেইভাবে বর্তমানে দেশ চালাইতেছে, বাতিলদের সামনে মাথা নত করে নাই, ভোটাভুটির জিহাদ বানায় নাই, জিহাদকে আসল জায়গায় রাখছে। জিহাদ এটার মাকাম মর্যাদা, এটা নিয়ে তারা বেঁচে ছিল। আল্লাহ তাদেরকে দুই যুগ পরে সম্মানের আসন দান করে দিলেন। আমেরিকার মতো গাদ্দার, বলে আমেরিকার মতো দেশ কান ধরিয়া ওঠা বসা করিয়া পালাইতে বাধ্য হয়েছে। এমনে এমনে পালায় নাই। আল্লাহ বলেন শুধু তোর ইমানটা মজবুত রাখ। তুতিল মুলকা মাংতাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আফগানির দিকে নজর দে, আমি আল্লাহ যাকে চাই তাকে পাওয়ার দেই, যাকে চাই তাকে ক্ষমতা থেকে নামায়া দেই। আমি আল্লাহ চাইলে বান্দা তুই ক্ষমতায় যাবি, না চাইলে ক্ষমতা পাবি না। বলেন যার কাছে সব আমরা তার কাছেই ফিরে যেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? কত নিচে নামছো, হেকমত করতে করতে কত নিচে নামছো, রোজার দুর্গারে এপিটুপিট বানায় লাইছো। যত ব্যাখ্যাই দাও না, এটা হয় না, এটা বলার সুযোগ নাই। আমি আমার আলোচনায় কিন্তু বলেছি, আমিও চাই ভালো মানুষগুলো লিডার হোক। ভালো মানুষগুলো যদি লিডার হয়, নেতা হয়, আমাদের উপকার হবে, আমাদের কল্যাণ হবে। কিন্তু এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী শরিয়া বাস্তবায়ন সম্ভব হবে না, ভালো কাজ হবে। এজন্য আমরাও চাই কিছু ভালো মানুষ আমাদের লিডার হবে। জোরে কন ঠিক কিনা? আমরাও চাই ভালো মানুষগুলো আমাদের লিডার হবে, নেতা হবে। কিন্তু সাবধান, কোনো ইমান চোরকে আমাদের নেতা বানাবো না। জোরে কন ঠিক কিনা?